রাজধানী ঢাকার সোয়া তিনশো কিলোমিটার দক্ষিণ পূর্বে পার্বত্য বান্দরবানের পাহাড়ে পাহাড়ে গাছগাছালির সেনাদলে যোগ দিয়েছে নতুন সেনানী। নীরব বিপ্লব ঘটিয়ে পাহাড়ের ঢাল, খাদ, চূড়া চিরসবুজ পত্রালির আচ্ছাদনে ঢেকে ফেলা এই গাছ বাংলাদেশের জাতীয় বৃক্ষ আম। সমতলের চেনা এই গাছের পাহাড়েও এখন দখলদারি বাড়ছে। জুম ক্ষেতের সাথে পাল্লা দিয়ে পাল্টে যাচ্ছে পাহাড়ের চেহারা। প্রায় তেইশ বছর আগে নেয়া আম চাষের পরীক্ষামূলক উদ্যোগগুলো এখন বাণিজ্যিক আমবাগানে রূপান্তরিত হয়ে সফলতার গান শোনাচ্ছে বান্দরবানের সাতটি উপজেলার প্রায় দশ হাজার হেক্টর জমিতে। প্রমাণ হয়ে গেছে, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা বৈজ্ঞানিক নামের এই আমগাছ ফলানোর জন্য বান্দরবানের আবহাওয়া আর মাটি খুব উপযোগী। পাহাড়ি আমবাগানের গাছগুলো বসন্তে ভরে যায় মুকুলে মুকুলে। মুকুল থেকে মাস চারেকের মাথায় মেলে ছোট আঁটিযুক্ত, আঁশবিহীন, মিষ্টি ও সুস্বাদু আম। রাঙ্গোয়াই, আম্রপালি, রূপালি, গোপালভোগ, গৌরমতি, সূর্যডিম, বারিফোর, ব্যানেনা সহ দেশি বিদেশি নানা প্রজাতির আম ফলছে বাগানে। লাভজনক আমের আবাদের কারণে পাহাড়ি বাঙালি মিলেমিশে কাজ করার চমৎকার সুযোগ ও পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। জুন মাসের শুরুতে এখানে আম পাড়া শুরু। বম, মারমা ও মুরংসহ বান্দরবানের ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলোর সদস্যরা কেউ বাগান মালিক, কেউ বা বাগান শ্রমিক হিসেবে আম চাষের সাথে যুক্ত। বাঙালি বাগান শ্রমিকদের মূল কাজ পাহাড়ি আম চাষিদের বাগান থেকে অক্ষত অবস্থার পরিণত আম সংগ্রহ ও বাজারজাত করা।
বাঙালি পাইকার ও উদ্যোক্তার নিয়োগ করা এই বাগান শ্রমিকরা পাহাড়ি বাগান মালিকের কাছ থেকে বাগান হিসেবে কিনে নেয়া আমই সাধারণত বেশি সংগ্রহ করেন। গাছের বেশিরভাগ আম পাড়া হয় বাঁশের আগায় আম আটকানোর খাঁচা সম্বলিত বিশেষ ধরনের এই লগি দিয়ে। এক একটা গাছ থেকে প্রতি মৌসুমে গড়ে সাধারণত মেলে পঞ্চাশ কেজি আম। আমের আদিনিবাস দক্ষিণ এশিয়া। দারুণ সুস্বাদু বলেই আম এখন বিশ্বজুড়ে সবচেয়ে বেশি আবাদ করা ফলগুলোর একটি। বান্দরবানের পার্বত্য জনপদ চড়াই উতরাইয়ে ভরা। বাগানের আম বয়ে নেওয়া এখানে তাই বেশ কষ্টকর কাজ। আমের ওজনদার ঝুড়ি বয়ে নিতে হয় অনেকটা পথ। পথিমধ্যে তাই ঝুড়ি বদল এবং বাহক বদল। রিলে রেসে যেভাবে রানার ও ব্যাটনের হাত বদল হয়, অনেকটা সেভাবে বাগানের আমও এখানে বয়ে নেওয়া হয় বাজারজাতকরণের জায়গায়। ব্যক্তি ও প্রতিষ্ঠান পর্যায়ের অনেক উদ্যোক্তা এখন আমের চুক্তিভিত্তিক চাষাবাদ এবং বাগানের আম বাজারে পৌঁছে দেওয়ার কাজে যুক্ত। পাহাড়ি আমের প্রায় পঁচাত্তর শতাংশ রাঙ্গুয়াই প্রজাতির, বিশ ভাগ আম আম্রপালি, বাকি পাঁচ ভাগে রূপালী ও গৌরমতি সহ অন্য সব প্রজাতির আম। যাতায়াত ব্যবস্থার উন্নতি হওয়ায় এখানকার তরতাজা আম এখন সহজেই বাজারজাত করা যায় কাছে ও দূরের নানা গন্তব্যে। স্থানীয় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পরিশ্রমী ও কষ্টসহিষ্ণু বাগান শ্রমিকরা পাহাড়ি চড়াই উতরাই পাড়ি দেয়ায় অভ্যস্ত। ওজনদার আম পরিবহনে ওদের তাই ঝুড়ি বদল ও বাহক বদলের দরকার হয় না।
বান্দরবানের বিষমুক্ত এসব আমের কদর দেশ জুড়ে দিন দিন এখন বাড়ছে। পাহাড়িদের জুম চাষে আগের মতো আর ফলন হয় না। বিকল্প আয়ের জন্য ওরা তাই ঝুঁকেছেন ফলমূলের চাষ ও বিপণনে। আমের উৎপাদন ও বিপণনে যুক্ত হওয়ায় মানোন্নয়ন ঘটছে ওদের জীবন জীবিকায়। পাহাড়ি ও বাঙালি জনশক্তির মিলেমিশে বান্দরবানে বাৎসরিক আম বাণিজ্য এখন সাড়ে পাঁচশো কোটি টাকার বেশি। বান্দরবানের আম বাগানের সিংহভাগ আম কেনেন ঢাকা, চট্টগ্রাম, ফেনী ও কুমিল্লার পাইকাররা। মূলত পাইকারদের মাধ্যমেই এখানকার এক থেকে সোয়া লাখ মেট্রিক টন আমের বিপণন হয় দেশ জুড়ে। একাংশ রপ্তানি হয় বিদেশেও। চাষের জমি ও আমের ফলন প্রতি বছর সমান তালে বেড়ে চলায় বান্দরবানের লাভজনক এই আম বাণিজ্য জন্ম দিচ্ছে সম্ভাবনাময় অনেক শিল্প উদ্যোগেরও। বান্দরবানের স্থানীয় হাটবাজারগুলোতে পাহাড়ি শাকসবজি আর ফলফলাদির পাশে ঠাঁই এখন পায় আমবাগানের আম। রসালো, মিষ্টি ও সুস্বাদু ফলের রাজাকে আপন করে নিয়ে বান্দরবানের পাহাড়িরা এখন আম নিয়মিত ফলান, নিজেরা খান এবং হাটবারের হাটে বিক্রিও করেন। বান্দরবানের পাহাড়ি আম প্রতিবার মধুমাসে জিতে নিচ্ছে পাহাড়ি বাঙালি রসনাবিলাসীর মন আর পাল্টে দিচ্ছে প্রান্তিক পার্বত্য জনপদের আর্থসামাজিক জীবনধারা।